মন্ত্র, তন্ত্র, বিভিন্ন ধরনের শিরকিয়া কালেমাত, বিদআতি কালেমাত, বিদআতি বাক্য, শিরকিয়া বাক্য পাঠ করে ঝাড়ফুঁক করবেন না, এটা হবে না। যদি আপনি এভাবে করেন তাহলে শিরকে পড়ে যাবেন, আর শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। স্বামী স্ত্রী যুবক রয়েছেন কিন্তু তারপরেও একে অপরের কাছে যেতে পারছে না, হয়তো জাদু করা হয়েছে যার কারণে তারা সহবাস করতে পারছে না। বিশেষ করে এই কাজের জন্য খুবই ফল হবে যেটা, সেটা হচ্ছে চতুর্থ নম্বর পদ্ধতি। এটা হচ্ছে যে আপনি পানি নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মধ্যে থেকে অনেক এমন রোগী আছেন যারা বড় বড় ডাক্তারদের কাছে গিয়েছেন এবং বিভিন্ন ধরনের হসপিটালে গিয়েছেন, কিন্তু কোনো রকমের কাজ হচ্ছে না, কোনো রকমের আরোগ্য হচ্ছে না, কোনো রকমের শিফা পাওয়া যাচ্ছে না। আপনি মনে করছেন, আমি মনে করছি যে এই ব্যক্তিকে জাদু করা হয়েছে, আমরা মনে করছি জাদু করা হয়েছে। চলুন এই জাদু থেকে বাঁচার উপায় কি, এই পদ্ধতি আজ আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তবে এই কথাগুলি আমার নয়, বিজ্ঞ আলেমগণের মধ্য থেকে একজন আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলমিন তিনার কবরকে ফুলের বাগান বানিয়ে দিন, আমিন। তিনি যে পদ্ধতি নকল করেছেন সে পদ্ধতি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। প্রথম নম্বরে আপনি যদি জানতে পারেন যে অমুক জিনিস দিয়ে জাদু করা হয়েছে এবং অমুক জায়গায় রাখা হয়েছে, তাহলে ওই জিনিসটাকে নিয়ে এসে আপনি পুড়িয়ে ফেলে দেবেন, যাতে করে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। আর এই কাজ করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাকে বলি, মনে করুন আপনার চুল এবং চিরুনির নখ দিয়ে জাদু করা হয়েছে, আর আপনি জানতে পেরেছেন অমুক জায়গায় রেখেছে, তাহলে আপনি ওই জায়গা থেকে অমুক জায়গা থেকে জিনিসটা নিয়ে এসে পুড়িয়ে ফেলবেন, যাতে করে জাদুর কার্যকারিতা, জাদু যে কাজ করতে চায় সেটা নষ্ট হয়ে যায়। প্রিয় দিনী ভাইরা, দ্বিতীয় নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি জানতে পারেন, বুঝতে পারেন, শনাক্ত করতে পারেন যে এই ব্যক্তি জাদু করেছে, তাহলে ওই ব্যক্তিকে গিয়ে বলতে হবে যে ভাই তুমি জাদুর তদবির নষ্ট করো, জাদুকে শেষ করে দাও, তুমি এটাকে বন্ধ করো, শেষ করে দাও। যদি সে করে দেয় ভালো কথা, যদি না করে, করুক অথবা না করুক, ইসলামী রাষ্ট্র হলে এই ব্যক্তিকে হত্যা করে দিতে হবে। এটাই হচ্ছে গ্রহণযোগ্য মত। এখানে আরও মাসলা মাসাইল রয়েছে, ফতোয়ার বিষয় রয়েছে, সেগুলো আমি আপনাদের কাছে বলতে চাই না, তবে অন্যান্য দিনে যদি সুযোগ পাই সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে দুই নম্বরে জাদুকর জানতে পারলে যে ইনি জাদু করেছেন, তাহলে ওকে বলতে হবে তুমি জাদুকে নষ্ট করে দাও। তিন নম্বরে যেটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ঝাড়ফুঁক করতে হবে। ঝাড়ফুঁকের দুইটি পদ্ধতি হতে পারে, একটা হচ্ছে পানিতে ঝাড়ফুঁক করা, আর একটা হচ্ছে শরীরের উপরে ঝাড়ফুঁক করা। এখন ঝাড়ফুঁক যে আপনি করবেন, যন্ত্র, মন্ত্র, তন্ত্র, বিভিন্ন ধরনের শিরকিয়া কালেমাত, বিদআতি কালেমাত, বিদআতি বাক্য, শিরকিয়া বাক্য পাঠ করে ঝাড়ফুঁক করবেন না, এটা হবে না। যদি আপনি এভাবে করেন তাহলে শিরকে পড়ে যাবেন, আর শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাই শিরক থেকেও আমাদেরকে দূরে থাকতে হবে। সমস্ত বাক্য দিয়ে ঝাড়ফুঁক করা যাবে না। ঝাড়ফুঁক হবে কোরআন ও হাদিস অনুযায়ী, কোরআন ও হাদিসের বাইরে একটা শব্দও ব্যবহার করা যাবে না। যে সমস্ত শব্দগুলোর মধ্যে বিদআতি বাক্য রয়েছে, শিরকিয়া বাক্য রয়েছে, সে বাক্যগুলো ইউজ করে ঝাড়ফুঁক করা যাবে না। এখন আসুন কি কি দিয়ে ঝাড়ফুঁক করব। আমি শরীরের উপরে ঝাড়ফুঁক করতে চাই, কি কি সূরা পাঠ করব, কী কী আয়াত পাঠ করব একটু যদি বলে দিতেন তাহলে খুব ভালো হতো। সূরাতুল ফাতিহা পাঠ করবেন প্রথম নম্বরে সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নম্বরে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত এবং আয়াতুল কুরসি। তৃতীয় নম্বরে আপনি যেটা পাঠ করবেন সেটা হচ্ছে সূরাতুল আরাফের 106 নম্বর থেকে নিয়ে 121 নম্বর আয়াত পাঠ করে আপনি ঝাড়ফুঁক করবেন। এরপরে সূরা ইউনুস 79 থেকে নিয়ে 82 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করে ঝাড়ফুঁক করবেন। এরপরে সূরা তাহা 65 থেকে নিয়ে 69 নম্বর পর্যন্ত পাঠ করে আপনি ঝাড়ফুঁক করতে পারেন। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত দোয়া বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত রয়েছে সে দোয়াগুলো আপনি পাঠ করতে পারেন। যেমন জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক করেছিলেন, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউদিক মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনিন হাসিদ আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। ঠিক তেমনিভাবে আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা, এগুলো পাঠ করে আপনি ওই রোগীর উপরে ঝাড়ফুঁক করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় ইনশাআল্লাহ শিফা লাভ করবেন। প্রিয় দিনী ভাইরা, এগুলো পাঠ করে আপনারা ঝাড়ফুঁক করবেন। চতুর্থ নম্বরে আরও একটি পদ্ধতি বর্ণনা করা হয়েছে, যেটা ফাতহুল মাজিদ অর্থাৎ শারহ কিতাবুত তাওহীদ ফাতহুল মাজিদের মধ্যে আব্দুর রহমান বিন হাসান রহমতুল্লাহ আলাইহি চতুর্থ নম্বর বর্ণনা করেছেন। বিশেষ করে যারা স্বামী স্ত্রী যুবক রয়েছেন কিন্তু তারপরেও একে অপরের কাছে যেতে পারছে না, হয়তো জাদু করা হয়েছে যার কারণে তারা সহবাস করতে পারছে না, বিশেষ করে এই কাজের জন্য খুবই ফল হবে যেটা, সেটা হচ্ছে চতুর্থ নম্বর পদ্ধতি। এটা হচ্ছে যে আপনি পানি নিয়ে আসবেন এবং 7টি পাতা, বড়ই পাতা, কুলের পাতা, বড়ই পাতা, কুল পাতা, আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি বইয়ের, এই 7টি পাতা নিয়ে এসে গুঁড়া করে ওই পানির মধ্যে মিশিয়ে দেবেন। এরপরে রোগীকে ওই পানিকে পান করাতে হবে এবং এই পানি ব্যবহার করবে অর্থাৎ গোসল করবে, একাধিকবার গোসল করবে, প্রয়োজন মতো যতবার চাইবে গোসল করবে যতক্ষণ পর্যন্ত ঠিক না হয়। তাহলে এই পদ্ধতিও অবলম্বন করা যেতে পারে। আর হ্যাঁ, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস পাঠ করতে ভুলবেন না। সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাসের বিভিন্ন ধরনের ফজিলত কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করা হয়েছে। সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিন তিনবার করে পাঠ করে ফুঁক মারবেন। ঠিক তেমনিভাবে বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউদিক, এই যে দোয়াটি রয়েছে এটিও তিনবার পাঠ করে আপনি ঝাড়ফুঁক করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তি যাদের উপরে জাদু করা হয়েছে ওই জাদুর কার্যকারিতাকে নষ্ট করে দিয়ে তাদেরকে তুমি আরোগ্য দান করো। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।